নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, আর যদি ভালো লাগে একটা লাইক দিয়ে যাবেন, আর যদি না ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। সকাল সকাল পুজো সেরে তারপরে টিফিন করে চলে এসেছি রান্নাবান্না। যেহেতু রবিবার, আর রবিবারের দুপুরটাতেই একটু চিকেন খেতে সত্যিই ইচ্ছে করে। আর বলতে গেলে প্রায় আমার শরীর অসুস্থতার কারণে এবং হাজব্যান্ডের অসুস্থতার কারণেও দুজনেই অসুস্থ ছিলাম, কেউ একটু বেশি কেউ একটু কম, সেটা হয়তো আপনাদের বলে ওঠা হয়ে ওঠেনি। তো সেই জন্য না চিকেনটা প্রায় দীর্ঘদিনই বলতে গেলে বন্ধই ছিল আমাদের বাড়িতে। তারপরে আজকে দুপুরে চিকেন, আর দেখুন চিকেনের কালারটা কী দারুণ হয়েছে। ভাবছেন এত তেল, আমি কিন্তু তেল দিইনি, মাংসতে খুব চর্বি ছিল তাই এতটা পরিমাণে তেল বেরিয়েছে, কিন্তু এই তেলটা তো আর খাওয়া যাবে না বলুন। হ্যাঁ, তার মধ্যে একটু টক দই দিয়েছিলাম, তো সেই জন্য তো তেলে তেলে একদম তেলময় হয়ে গেছে বলুন। তারপরে চলুন, আজকে প্রচুর চাপ, খাওয়া দাওয়া সেরে দুপুরে ঘুমানোই যাবে না। এই দেখুন ঘুমাচ্ছি না, খাতা কাটতে বসছি। আর জানেন তো ইলেভেন এখন সেমিস্টার সিস্টেমে পরীক্ষা, সেটা আপনারা সবাই জানেন, নতুন করে বলার কিছু নেই। তো ওদের ফার্স্ট সেমিস্টার মাল্টিপল চয়েস, অর্থাৎ ওএমআর সিটে ওরা পরীক্ষা দিয়েছিল মাল্টিপল চয়েসটা। এবার ওএমআর সিট কাটতে কিন্তু বিশাল আমার চোখে লাগছে, তাই ভাবলাম না উঠি, এবার চশমাটা আনি। তারপরে দেখুন, তারপরে মাথা টিপটিপ করছিল, শুয়ে পড়ছিলাম। হাজব্যান্ড এ বি সি ডি বলে বলে দিচ্ছে আর আমি মিলিয়ে মিলিয়ে ওএমআর সিটটা দেখে নিচ্ছি। তারপরে সন্ধেবেলা একটু চা খেলাম, চা খেয়ে খাতা কাটছি আর খিদে পেয়েছে, তারপর একটু খেলাম ম্যাগি ম্যাগি দেখুন এইভাবে পূরণ করে।